আকাশবাণী কলকাতা সমীক্ষা শিরোনাম নদী যখন জীবনরেখা, লিখেছেন সঞ্জিত কুমার সাহা। নদী আমাদের জীবনরেখা কথাটা শুনতে কেমন লাগলেও তা ধ্রুব সত্য, কারণ মানব সভ্যতাও গড়ে উঠেছিল নদীকূলেই। নদী ছিল তখন একমাত্র আশ্রয় ও জীবন জীবিকার উৎস। নদীর দুই পাড় জুড়ে ছিল বনভূমি। প্রাকৃতিক প্রক্রিয়ায় রৌদ্র কিরণে নদীর জল বাষ্পীভূত হয়ে মেঘ হয়ে বারিধারায় যখন নেমে আসত, তখন এই গাছ ঘাসলতারাই সেই বৃষ্টির জলকে ধরে সছিদ্র মাটিতে টেনে নিয়ে ভূতলে সঞ্চিত করত। সেজন্য সারা বছরেই নদী জল ধরে রাখতে পারত এবং নদীর জলের স্রোত থাকায় সেই জল ছিল স্বচ্ছ এবং তা পানীয় হিসেবেও ব্যবহৃত হতো। কিন্তু এখন কি তা হয়? না, হয় না। যে কোনো নদীর দিকে তাকালেই এর উত্তর মেলে। নদীগুলি এখন যে শুধু জলাভাবেই ধুঁকছে তাই নয়, মারাত্মক রকম দূষণেও জর্জরিত, নোংরা আবর্জনায় ভর্তি। জল থাকলেও যা, জল কম থাকলেও একই ছবি। নদীর এই চরম দুর্দশার জন্য যে মানুষের বেলাগাম উন্নয়নই দায়ী তা বলার অপেক্ষা রাখে না। কারণ হিসেবে অসংখ্য সেতু ও বড় বড় বাঁধ নির্মাণকে যেমন দায়ী করা হয়, তেমনি দায়ী করা হয় নির্বিচারে বৃক্ষ নিধনকেও। এই জন্য বিশ্ব প্রকৃতির ফুসফুস এখন ধুঁকছে। প্রাকৃতিক শৃঙ্খল ও ভারসাম্য দুই বিনষ্ট হতে চলেছে। মাত্রাতিরিক্ত ও বিপজ্জনক দূষণে পৃথিবীর প্রায় সব নদী এখন অসুস্থ। নদীর স্বাস্থ্যহানির সঙ্গে নষ্ট হচ্ছে মানুষের স্বাস্থ্য ও সম্পত্তিও। বিপন্ন হয়ে পড়ছে প্রকৃতি পরিবেশও। প্রভাব পড়েছে জলবায়ুতে। এজন্য বিশ্বজুড়েই এখন ঘন ঘন উচ্চারিত হচ্ছে জলবায়ু পরিবর্তনের কথা, উষ্ণায়নের কথা। পরিণতিতে হিমবাহের গলন শুরু হয়েছে। স্বভাবতই বরফ গলা জলে পুষ্ট নদীগুলির জল কমছে, সংকুচিত হচ্ছে জমাট বরফও। এছাড়াও জলবায়ুর পরিবর্তনে বিশ্বের সমস্ত নদী অববাহিকাতেই ব্যাপক পরিবর্তন লক্ষ্য করা যাচ্ছে। এর প্রভাবে অনাবৃষ্টি ও অতিবৃষ্টিতে খরা ও বন্যার এলাকা বেড়েই চলেছে। অবরুদ্ধ হতে বসেছে নদীর স্বাভাবিকতা, বিপন্ন হচ্ছে নদীর বাস্তুতন্ত্র ও জীববৈচিত্র্য। এজন্য সবচেয়ে বিপদে পড়েছে মানুষই। মানুষকেই তাই উৎখাত হতে হচ্ছে। এই উৎখাত হওয়া ক্ষতিগ্রস্ত মানুষদের জীবন জীবিকার সঙ্গে যুক্ত নদী বিষয়ে এক আন্তর্জাতিক আলোচনার আসর বসেছিল ব্রাজিলের কুরিতিয়া শহরে উনিশশো সাতানব্বই সালের চোদ্দই মার্চ। সেই আলোচনাতে সবাই একমত হন যে এটি বিশেষ কোনো একটি দেশের বা কোনো একটি বিশেষ নদীর সমস্যা নয়, পৃথিবীর সমস্ত নদীর সমস্যা। এতে বিপন্ন হচ্ছে মানব সভ্যতাও। এদিকে লক্ষ্য রেখেই বিশ্ববাসীকে তার দায়িত্ব ও কর্তব্য পালনের জন্য ঠিক হয় প্রতি বছর চোদ্দই মার্চ দিনটিকে নদীর জন্য আমাদের করণীয় দিবস হিসেবে পালন করা হবে। এই দিবস পালনের উদ্দেশ্য সকলকে বোঝানো যাতে নদী তার অধিকার ফিরে পায়, নদী থাকে সজীব ও সচল, বড় বাঁধ ও সেতু নির্মাণ বন্ধ হয়, বর্জ্য ফেলা বন্ধ করে নদীকে দূষণমুক্ত করা যায়। নদীর সঙ্গে মানুষের সখ্যতা গড়ে তোলা, নদী যে সকল প্রাণের সহায়ক, সেটা সকলেরই বোঝা দরকার। উপরন্তু নদী যে জাতীয় সম্পদ, এই বিষয়েও প্রয়োজনীয় আইন প্রণয়ন ও রূপায়ণ করা দরকার। মূলত নদীর প্রতি দায়বদ্ধতার ভাবনাই প্রতি বছর এই দিবস পালনে উঠে আসে। এবছরের ভাবনায় রয়েছে সকলের জন্য জল। নদীর জল না থাকায় মানুষ এখন ঝুঁকেছেন ভূগর্ভস্থ জলের দিকে। ইদানিং এত বিপুল পরিমাণে মাটির নিচ থেকে জল তোলা হচ্ছে যে সেই সঞ্চিত ভাণ্ডারেও টান ধরেছে। ইতিমধ্যেই বেঙ্গালুরু, হায়দ্রাবাদে মাটির নিচের জল প্রায় ফুরিয়ে এসেছে। শুধু ওই দুটি শহরই নয়, পৃথিবীর বহু নগরের এক অবস্থা। অন্যদিকে নদীতেও জল নেই। তাহলে মানুষ যাবে কোথায়? ব্যবহৃত মোট জলের আশি শতাংশই লাগে খাদ্য উৎপাদনে। মাটির নিচে জল সঞ্চিত না হওয়ার বড় কারণ নগরায়ন ও বৃক্ষহীনতা। নদীর প্রবাহে প্রতিবন্ধকতার কারণ সেতু ও বাঁধ। সুতরাং দরকার নদী প্রকল্পের জন্য নদী বান্ধব পরিকল্পনা, রূপায়ণ ও পরিচালনা। নদী সুরক্ষার জন্য প্রতিটি কর্মসূচিতে সকলের অংশগ্রহণ করা জরুরি। দরকার নদীকে স্বাস্থ্যসম্মতভাবে বাঁচতে দেওয়া ও বাঁচানো। আমাদের সকলের বোঝা দরকার নদী হচ্ছে মানব সভ্যতার জীবনরেখা, জীবনের জন্য অপরিহার্য, কেননা নদী ও জীবন সমার্থক। আসুন নদীকে সুস্থ ও বিশুদ্ধ জলের আধার হিসেবে রক্ষার দায়িত্ব আমরা সকলে মিলে নিই, তবেই সার্থক হবে এই দিবস পালনের যথার্থতা। সমীক্ষা শেষ হল। এটি লিখেছেন সঞ্জিত কুমার সাহা।